হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে রুই মাছের রসা। তাহলে মাছগুলোকে নুন হলুদ মেখিয়ে মেখে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তাহলে প্লিজ সঙ্গে থেকো। মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো আস্তে আস্তে সব ভেজে নিচ্ছি। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেব সাদা জিরে, তারপর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো নুন হলুদ। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি এই রান্নাটাতে পেঁয়াজ রসুন কিছু ইউজ করব না। জল দিয়ে মিক্স করে নিচ্ছি। মশলাটা কষিয়ে এসে জল দিয়ে দেবো। মশলা একদম কষিয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তার মাছগুলোকে ছেড়ে দেবো।
তো মাছের রসা অনেক একদমই প্রায় রেডি। এবারে দিয়ে দেবো আমি শাহি গরম মশলার গুঁড়ো। তো নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন। টাটা।